সদরের এমপি, নাদিম মোস্তফা রাজশাহী পুঠিয়া দুর্গাপুরের এমপি। প্রিয় ভাইয়ের আমার, আজকে সবচেয়ে কষ্ট হচ্ছে এটা, নাদিম মোস্তফা আমার সহকর্মী, আমার বন্ধু, আমরা একসঙ্গে পার্লামেন্ট ভবনে দীর্ঘদিন একসঙ্গে অতিবাহিত করেছি। তার সাথে আমার অনেক স্মৃতি আছে। তার এই মৃত্যুটা আসলে আমরা মেনে নিতে পারছি না। সত্যিকার অর্থে যদিও রাজনীতির বক্তব্য রাখা উচিত না, আমি এটুকু বলতে চাই, এই মৃত্যুর জন্য শেখ হাসিনা দায়ী। আজকে নাদিম মোস্তফা যদি জনগণের ভোট থাকতো, জনগণ যদি ভোট দিতে পারতো, নাদিম মোস্তফা আজকে এমপি হিসাবে সে এলাকা থেকে নির্বাচিত থাকতো, এমপি থাকতো। একজন এমপি জনগণের প্রতি আজকে সে অসহায়, কোনো ভোট নাই। আজকে এই সমস্ত দুশ্চিন্তা, একজন ভালো মানুষ, সুস্থ মানুষ আজকে আমাদের মাঝ থেকে চলে গেল। প্রিয় ভাই আমার, আজকে তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তার ছোট্ট ছোট্ট করে তার একটা ছেলে, তার একটা মেয়ে, আজকে তাদেরকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেল। আমি আজকে বিএনপির একজন কর্মী হিসাবে তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগের আমিরুল ইসলাম খান আলিম, জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সদস্য সচিব রফিকুল আলম মজনু, আমিনুল হক সাবেক সদস্য সচিব সহ অসংখ্য নেতৃবৃন্দ। যেহেতু বৃষ্টি হচ্ছে, এখনই আমরা নামাজের জানাজা শুরু করব। ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির ভাইস চেয়ারম্যান উপস্থিত হয়েছেন। আমি এ পর্যায়ে প্রথমেই আমাদের প্রিয় নেতা সাবেক এমপি মরহুম নাদিম মোস্তফা সম্পর্কে কিছু বলার জন্য বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আজকে আপনাদের সামনে আমাদের জানাতে হচ্ছে আমাদের প্রিয় সহকর্মী জাতীয়তাবাদী ছাত্র দলের রাজশাহী জেলার সাবেক সভাপতি, রাজশাহী জেলা বিএনপির সাবেক সভাপতি, দুইবারের এমপি নাদিম মোস্তফা। বয়সে আমাদের বেশ ছোট, এত দ্রুত সে পৃথিবী থেকে চলে যাবে এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না আমাদের কাছে। আমরা বহুদিন মতিহারের সবুজ চত্বর এবং পদ্মা বিধৌত রাজশাহী শহরে অনেক আন্দোলন সংগ্রামের সাথে সে আন্দোলনের নেতৃত্বের পুরোভাগে ছিল। অনেকবার কারাবরণ করেছে এরশাদের আমলে এবং পরবর্তী পর্যায়েও সে বারবার কারাবরণ করেছে শেখ হাসিনার আমলে। আমাদের সত্যিকার অর্থেই অত্যন্ত আমরা বেদনার্ত যে নাদিম মোস্তফার সে আমরা বয়সে বড়, কিন্তু সে এত তাড়াতাড়ি চলে যাবে এটা আমাদের আমরা চিন্তাই করতে আমরা পারছি না। আমি এখানে স্মৃতি তর্পণের কিছু নেই, আমরা শুধু এটুকুই বলবো, আল্লাহ যেন তার আত্মার মাগফিরাত, আমরা আল্লাহর কাছে মাগফিরাত চাইবো, আল্লাহ যেন তাকে শান্তি দান করেন কবরে। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক SM Jilani, স্বেচ্ছাসেবক দলের সভাপতি। আমি পরিবারের পক্ষ থেকে আমাদের মরহুম নাদিম মোস্তফার ছেলে আপনাদের বিস্ময় আপনাদের সামনে কিছু বলবেন।
আমি আজকে বেশি সময় নেব না আপনাদের। আমার বাবা এই দলকে অনেক ভালোবাসতেন, সে তার ছাত্র জীবন থেকে শেষ দিন পর্যন্ত এই দল করে গেছেন। তার নামে কমসে কম 40টা মামলা সে এই মাসে কিছুদিন আগেও হাজিরা দিয়েছেন এই শরীর নিয়ে। সে অনেক অসুস্থ ছিলেন শেষের দিকে। তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, তার কোনো দেনা পাওনা থাকলে আপনাদের যা বলার আমাকে বলবেন, আমি ওকে ইয়ে করবো। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমি সন্তান হিসাবে আপনাদের সবার কাছে হাত ধরে ক্ষমা চাচ্ছি। আমার দোয়া ইয়ে করেন, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করেন। ধন্যবাদ।
এখন নামাজের জন্য সবাই প্রস্তুত থাকে, আমরা জানাজা করাবেন আমাদের ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন।
এই এই ভাই, এই ভাই, লাশের সাথে।
সম্মানিত উপস্থিতি, আমরা এখনই জনাব সাবেক এমপি জনাব নাদিম মোস্তফা সাহেবের জানাজার জন্য প্রস্তুত নিচ্ছি। জানাজার নামাজ ফরজে কেফায়া বাংলা নিয়ত করবেন। আমি সার্থক বেরির সাথে এই মাইয়েতে এই ইমামের পিছনে ইক্তেদা করলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা, আসরের নামাজ আদায় করে আল্লাহ আমাদের রাজশাহী ডিভিশনের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য জনাব নাদিম মোস্তফা ভাইয়ের জানাজার নামাজ আদায় করে আল্লাহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে তুই মাহবুদের দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে ওনার কর্মজীবনে আল্লাহ দেশের জন্য জাতির জন্য যে কাজ করেছে, যে কাজটা তোমার পছন্দ হয়েছে তার উসিলাতে আল্লাহ তুমি নাদিম ভাইকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন তার পরিবার পরিজন সকলকে এই শোক সইবার মতো তুমি তৌফিক দান করে দাও। আর রব্বুল আলামিন বিএনপির যে সমস্ত নেতাকর্মী বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিহত হয়েছে আল্লাহ তুমি প্রত্যেকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দাও। আর রব্বুল আলামিন খাস করেন বাংলাদেশের রাখাল রাজা সাবেক রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আর রব্বুল আলামিন তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর গোরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে, মেহেরবানি করে আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও।
হে রব্বুল আলামিন, খাস করে আমাদের নেত্রী, দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, আল্লাহ এই জালেম সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে আল্লাহ ক্যাঙ্গারু কোর্টের রায়ে জেলের মধ্যে বন্দী রয়েছে। মেহেরবানি করে এমন একটি পরিবেশ তৈরি করে দাও, আমাদের মাকে মুক্ত করে আবারও এ দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মা অনেক অসুস্থ রয়েছে, মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশে এসে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ ভাই ছাতাটা আরেকবার চলো, ছবি লইছি, ছবি লইছি। হয়েছে আপনার পাবলিক হলে এমন খা।
হ্যালো।
হ্যাঁ, আপনারা সরেন নাই নাকি?
ওই তোরণটা দিয়ে দেন, ফুলের তোড়াটা দিয়ে দেন। এটা লাগাই দেন, লাগাই।
মোস্তফা, তুমি গাড়িতে উঠে যাও, তুমি
গাড়ির সামনে যাই। হ্যাঁ, যারে যারে নেওয়া নিয়ে নেন। একটা কালো কাপড় এনে ভাই দাঁড়াইছে, একটা কালো কাপড় ভাই দাঁড়াইছেন এখানে, যাতে প্রশাসন কোনো সমস্যা না হয়। বুঝছেন যেটা বললাম এটা পুরো একটা কালো কাপড় বাইরে নিয়ে নেন।